শেখ মুজিবকে নিয়ে শোক গাথা শুয়ারের বাচ্চা আর সাটার হাড্ডি ভেঙে দেবো বাংলাদেশে যেদিন আমি আসব আমি সব কয়টার লিস্ট নিয়ে রাখছি শুয়ারের বাচ্চা সিরাজ সিকদারকে হত্যার বদলা তোকে দিয়ে হবে শুয়ারের বাচ্চা হারাম জাদা না তবে দাদা ধরেন এখন একটা নতুন ন্যারেটিভকে সামনে আনা হচ্ছে যে ধরেন হাসিনা পলাতক আমরা তো আসলে হাসিনা না কিন্তু শেখ মুজিবের অবদান তো অস্বীকার করা যাবে না আমার নেতা সাঁতার হাত দি ভেঙে দেওয়া হবে তুমি শেখ মুজিবকে যদি শেখ মুজিব দাদা এই জিনিসগুলো নিয়ে দাদা মামলা হওয়া উচিত আইনগত তার মরণোত্তর বিচার হওয়া উচিত এই যে 30 হাজার জাসদের নেতাকর্মীকে হত্যা করা তার 15000 হত্যা করা তার আমি জাসদ করি না আমি জাসদ করি না আমি জাসদ করি না আমি কোনদিন ছিলাম সিরাজ সিকদার আমার নেতা আমার নেতাকে মারার বদলা আমি নেব শূয়ারের বাচ্চা তো এখন তার এটা তো তার বক্তব্যই আছে সে বলেছে কোথায় আজ সিরাজ সিকদা তার মানে সে মেরেছে মেরে বুক ফুলিয়ে তারপরে সংসদে দাঁড়িয়ে বলেছে যে সে খুন করেছে এই হত্যার সাথে সে জড়িত এবং সেটা বাংলাদেশের প্রথম ক্রস ফায়ার এইগুলোর এগুলোর উত্তর বিচার হওয়া উচিত এবং যারা আজকে এইগুলো করছে এরা তো আসলে মানে শেখ মুজিবের জন্য না এদেরকে পয়সা দেওয়া হয়েছে এর মধ্যে কিছু আরেকটা বিষয় আমি যেটা শুনলাম যে টাকা যেমন আছে আবার কোন কোন শিল্পী কোন জায়গায় তাদেরকে ব্ল্যাকমেইলও করা হচ্ছে হাসিনার কিন্তু এটা একটা ভালো অস্ত্র ছিল চরিত্র হনার এবং ব্ল্যাকমেলিং এর বহু কিছু দেয়া হচ্ছে তো আসলে মানে আরো কিছু কাজ করা দরকার যে আমরা একটা জিনিস বলি কনক ভাই হম কারণ বত্রিশ নম্বরের সামনে একটা মহিলা আসলো এক হুজুর আসলো ফাজলামি করার জন্য জাস্ট ফান করার জন্য সে বলছে যে আমি দুইটা খতম দিয়েছি তার বউ হ্যাঁ জীবনে কোনোদিন দেখছেন না ভিডিওটা বুড়কাওয়ালা মহিলা মানে ফান করার জন্য এসে মানে এখানে ফান করা যায় আপনি একটু একটু চোখ বুঝা কল্পনা করেন তো ভাই আওয়ামী লীগ ক্ষমতায় আছে জামায়াতের শিবিরের বা বিএনপির একটা ছেলে সেখানে এই ওরা জিয়াউর রহমানের কবরের ওইখানে গিয়ে করেছে সেখানে গিয়েছে আপনি চিন্তা করেন তো যে তার অবস্থাটা কি হইতো পাড়ায় মেরে ফেলতো ওইখানে আপনি তার নিয়ে ফান করেন এটা ফান করার জিনিস না তো ফান চৌধুরীর কবরে যে কি করছে না ভেঙেছে তো সেখানে কেউ যেতে পেরেছে নাকি সেই জায়গায় লাশ আমার চোখের সামনে দাদা আমার চোখের সামনে দেখেছি এই শহীদ কাদের মোল্লা তার লাশটা যাওয়ার সময় জুতা নিক্ষেপ করেছে তার লাশের গাড়ির উপরে আমি জেলখানার জেল গেটে ছিলাম এই যে কাজগুলো করেছেন এগুলো এটা তো ওরা ওরা এটাই তো আওয়ামী লীগ এদেরকে দিয়ে সব সম্ভব আমাদের দক্ষিণ পশ্চিমাঞ্চলে আমার বাড়ি চুপা আমার ছোটবেলায় দেখেছি এমন কোনো দিন নেই দু চারটা লাশ আমরা দেখিনি আমার ছোট একদম বছর বয়সের থেকে আমরা বন্দুক হাতে নেই আবার ভাই বন্দুক নিয়ে আসতো ছেলে পেলে সব সামনে যাইতো এগুলো এই এলাকার খুব স্বাভাবিক ঘটনা ছিল কারা করেছে এগুলো রক্ষী বাহিনীর মানে কাউন্টার দেওয়ার জন্য সেই জায়গায় এই জিনিসগুলো আস্তে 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 সেই সেগুলো স্প্রেড হয়েছে পুরো দক্ষিণবঙ্গে যারা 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 যে সমস্ত ফ্যাসিস্ট যারা মুজিবের নিয়ে কান্নাকাটি করছে এদেরকে যদি কোনো পরিচালক প্রযোজক তার নাটকে সিনেমায় নেয় কোন টিভি চ্যানেল যদি তাদের কোনো প্রোগ্রাম এয়ার করে তাদেরকে দেখে নেব আমি আজকে বলে দিলাম তাদেরকে দেখে নেব এবং আমি যেটা বলি সেটা করব। এবং কিছু গণমাধ্যম কিছু গণমাধ্যম শেখ মুজিবের যেমন সমকাল এই আজাদের সমকাল তারা খালেদা জিয়ার জন্মদিনের নিউজটা করেছে শেষের তিন পাঁচটা তিন পৃষ্ঠার পরে যাচ্ছি কোন এক জায়গার মধ্যে শেষের পৃষ্ঠাও না পত্রিকার প্রথম আর শেষের পৃষ্ঠা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাঝখানে তিন নাম্বার পৃষ্ঠার মধ্যে নিয়ে তারপরে সেখানে ছোট করে দিয়েছে আর শেখ মুজিবের শ্রদ্ধাঞ্জলি এবং অনেকগুলো অনেকগুলো পত্রিকা এই কাজগুলো করেছে টেলিভিশন হিসাবে এগুলো করেছে না আমরা মনে করি যে নিশ্চয়ই যারা এই যারা সমর্থক এখনো আছে গণহত্যার পরে তাদেরকে সবাই বয়কট করবেন যেটা বললেন পরিচালক প্রযোজক টেলিভিশন ওনার ফিল্ম ওনার তারা এই ব্যাপারে নিশ্চয়ই সতর্ক থাকবেন না হলে আমরা আমাদের মত করে কাজ তো করবই তো দাদা এই সকল কিছুর পেছনে কিন্তু ডক্টর ইনুস সরকারের একটা দায় আছে কিন্তু ডক্টর ইনুস নভেম্বর ডক্টর ইউনুস কে আমরা যে জায়গায় দেখি চিফ এডভাইজার ইউনুস কে আমরা নিশ্চয়ই সমান না তাকে দায়িত্ব দেওয়া হয়েছে গত এক বছরে তিনি ওনার উপদেষ্টাতে কার্যক্রম রিভিউ করেন নাই এবং আজকে আমরা যে আলোচনা করছি তার পেছনে অনেক কিছুই ঘটতো না যদি তিনি প্রপারলি যদি তিনি চালাতে পারতেন আপনি কি মনে করেন কেন কোনো রিভিউ হলো না ডক্টর ইউনুস দায় উনি কিভাবে এড়াবেন কি মনে করেন আপনি এটা তো প্রথম থেকে বলতেছি যখন এই উপদেষ্টা পরিষদটা গঠিত হচ্ছে এবং এই উপদেষ্টা হিসাবে যাদেরকে না হচ্ছে এটা তো এটা তো এটা তো এটা তো এটা তো মিলিটারি এবং বাংলাদেশের সিভিল ব্যুরোক্রেসির একটা কম্বাইন্ড একটা ডিসিশন হ্যাঁ এবং এটার মধ্যে ছাত্ররা ঢুকছে এবং ছাত্ররা এটাকে এনডোর্স করছে এবং ছাত্রদেরকে এটা দায়টা নিতে হবে তো মিলিটারি সিভিল ব্যুরোক্রেসির কম্বাইন ডিসিশন নিয়ে যাদেরকে উপদেশটা বানানো হয়েছে তারা বিপ্লবের কোন বালটা করছে বিপ্লবের কোন কোন অংশটা তারা পালন করছে কোনো কিছুই করেনি তারা এই বিপ্লবের মর্ম বুঝবে না তারাই এই রক্তদানের মর্ম বুঝবে না তারাই ধারাবাহিক সংগ্রামের মর্ম বুঝবে না তারা জানবে না আমরা কোন পথ দিয়ে এই জায়গাটায় আসছি আমরা কোন কষ্ট কোন কান্না অতিক্রম করে এই জায়গাটায় আসছি আমরা কোন লড়াইয়ের মধ্যে দিয়ে এই জায়গাটায় গেছি এবং এই বিপ্লব যদি ব্যর্থ হইতো যদি চব্বিশে আমরা হাসিনাকে উৎখাত করতে না পারতাম তাহলে আমাদের কার কি অবস্থা হইতো সেটাও ওরা জানে না ওদের কারো কিছু হতো না কার হতো হয়তো আসিফ নজরুলের কিছু হইতো আদিলুর রহমান শুভ্রর কিছু হইতো হয়তো ফসারি ইউনুস জেলে যাইতেন আর আর কার কি হতো কারো কিছু হতো না তারা এসে বসে বাংলাদেশের রাষ্ট্রের দখল নিল ক্ষমতা নিল ক্ষমতা নিলে রাষ্ট্র চালানো শুরু করে দিল হ্যাঁ অবশ্যই ছাত্রদের কিছু হতো এবং ছাত্র এটাকে এন্ডোর্স করলো আমরা বারবার করে বলে আসতেছিলাম বারবার করে বলে আসতেছিলাম বিপ্লবী সরকারের প্রয়োজনীয়তার কথা কেউ মাথায় নিল না কেউ কানে তুললো না একটা বিপ্লব হলো বিপ্লব বাদ দেন একটা সরকার পতন হলো পতন যারা করলো তারা তো ক্ষমতা দখল করবে তো কেন একটা জাতীয় সরকার হলো না কেন রাজনৈতিক দলগুলো একটা জাতীয় সরকার করলো না কেন এই উপদেষ্টা পরিষদের মধ্যে রাজনৈতিক দলের নেতাগুলো নাই থাকলে তো আজকে অবস্থা হতো না আপনি দেখেন প্রফেসর উনুস দুইবার ওই যে বডি সোয়েল আছে না বডি সোয়েলের সাথে মিটিং করছে দুইবার ডেকে নিয়ে তার অফিসে প্রফেসর উনুসের একবার সময় হয়নি মাহমুদুর রহমানকে ডেকে নিয়ে মিটিং করার একবার বডি সোয়েলের মধ্যে কি মধু আছে প্রফেসর উনুসকে ডাকতে হবে আর মাহমুদুর রহমানকে ডাকা যায় না কোথাও ডাকছে মাহমুদুর রহমানকে কোথাও এনগেজ করছে করেনি দেবপ্রিয় প্রিয়কে করে এসে এনগেজ অমুক কে করে এসে এনগেজ তমুক কে করে এসে এনগেজ আর একটা করে ঝামেলা করে আর সেই ঝামেলা সামলাই আমরা আমরা সামলাই আমরা সামলাই প্রফেসর ইউনুসের কোন মিডিয়া আছে নাকি কোন মিডিয়া প্রফেসর ইউনুসের চোদে নাকি প্রফেসর ইউনুসের সরকারকে কেউ চোদে না আমরা সামলাই ন্যারেটিভ আমরা তৈরি করি

ছেলে গ্রামীণ ব্যাংক অমুক তমুক এই তো আমি যাকে চিনি আমার যে বন্ধু এই তো নিয়ে করছে সে স্বীকারও করছে যে পাইনি তখন যাদেরকে পাইছি তাদেরকে নিয়েই করছে তো তারপরে এক বছর চলে গেল তো এর মধ্যে এর মধ্যে রিভিউ করতে পারলেন না না এই নিতে হবে এবং আমি তো অনেক আরো খারাপ কথা শুনি খারাপ খবর শুনি আমি জানি না ওই দিকে সক্ষম হবেন মানে এই পরিস্থিতিতে আমি ধরেন আওয়ামী লীগের সচিব আওয়ামী লীগের সেনা অফিসার আওয়ামী লীগের পুলিশ কর্মকর্তা আওয়ামী লীগের মাস্টার সব প্রত্যেকে মানে ধরেন যারা তিন চারটা নির্বাচনের অভিজ্ঞতা সম্পন্ন মানে নির্বাচনের অভিজ্ঞতা সম্মত তারা প্রত্যেকেই শশ জায়গায় বহাল আপনি কোথাও টাচ করেন নাই আপনি কি শাস্তে যাচ্ছেন আপনি কিভাবে একটা সুষ্ঠু নির্বাচনে আদৌ কি সক্ষম হবেন এই প্রশ্নগুলো তো আসছে দাদা এখন আচ্ছা একটা জিনিস বলেন তো একটা জিনিস বলেন কনক আমি বলি মানে এটা উইথ অল ডিউ রেসপেক্ট মানে আমি তো মাঝে মাঝে খেপে টেপে যাই তো এখন করার কিছু নাই এটাই আমার আমার নেচার আর কি তো রাষ্ট্র নিয়ে সরকার নিয়ে সংস্কার নিয়ে কনক আপনার একটা চিন্তা আছে না বলেন আপনি এতদিন কাজ করছেন না হ্যাঁ করছো না যে রাষ্ট্রটা কিরকম হবে সর্ণ বলো আছে মিউট হয়ে আছো অবশ্যই অবশ্যই প্রফেসর উনুসেস সরকারের সংস্কার কমিশন আমাদের সাথে বসে আধা ঘন্টা কথা বলছে আমারও আছে আধা ঘন্টা কথা বলছে আচ্ছা বলেন তো আপনারা তো এতদিন ধরে লড়াই করছেন সংগ্রাম করছেন যেরকমই করেন যতটুকুই করেন করছেন তো আপনারা বলেন তো আপনাদের আপনাদের চিন্তা কি আগামী রাষ্ট্রটা নিয়ে সংস্কার নিয়ে সংবিধান নিয়ে কেউ কিছু বলছে নির্বাচন কমিশন নিয়ে কেউ বলছে একজন বলছে কেউ বলে নাই কেন বলেনি মানে কি আমাদের মাথায় বুদ্ধি নাই আমাদের লেখাপড়া করি না আমরা নাকি আমরা পার্ট অফ রেভলিউশন না

আমাদের মেডিকেল কলেজে আমাদের ডোমদের ইয়ে ছিল যারা লাশ কাটতো আর কি লাশ কাটতে আমাদের হেল্প করতো হ্যাঁ ডেড বডি তারা প্রিজার্ভ করতো পোস্টমর্টেমেও তারা হেল্প করতো আর ডেড বডি কাটতো খুব এক্সপার্ট ভেরি এক্সপার্ট তারা তো ওই রকম পচা টচা লাশটা স্বাস্থ্য সারাক্ষণ এই গন্ধটা তো বিভৎস গন্ধ তো ওরা সারাক্ষণ টাল হয়ে থাকতো মাল খেয়ে তাল হয়ে থাকতো আর কি হ্যাঁ তো ওর একজন এবং তারা খুব দার্শনিক কথা বলতো মাঝে মাঝে এত দার্শনিক কথা বলতো না এগুলো যারা শোনেনি তারা ওই লাইফের এই ফিলসফি গুলো জানে না আর কি তো বড় লোক এবং গরিব এদের মধ্যে যে তফাত এইটা সে কিভাবে এক্সপ্রেস করতো সেই ডোম আমাদেরকে হ্যাঁ তো সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ আর এখানে মিউট করা যাবে না বাট আমি তারপরে এটাকে বলতে বাধ্য হচ্ছি কারণ দিস ইস ফিলসফি দিস ইজ লাইফ সে বলতো যে ভাই আমরা শাক খাই লাগাই আর ভূত হয় আর উনারা সোনা খায় তরি লাগায় আর মাল হয় তো এই যে সরকার এই যে প্রসারী মানুষের সরকার এইখানে দরকার সোনা খাওয়া লোক যারা পরি লাগিয়েছে এবং যারা মাল পয়দা করেছে তাদেরকে দরকার আর আমরা আমাদের বাপেরা শাক খেয়েছে পেটনি লাগিয়েছে আমরা ভূত হয়েছি আমাদের কি আমাদের এটা রাষ্ট্র এটা আমাদের রাষ্ট্র না এই রাষ্ট্র ওদেরকে ওদের যারা সোনা খায় পরী লাগায় আর মাল হয় আমাদের মতো পেটনি পেটনি চদার রাষ্ট্র এটা না তো

এই জন্য আজকে আমি আমার শিরোনামতে রেখেছি যে উনি কি সুষ্ঠু নির্বাচনে আসলে সক্ষম হবেন কিনা মানে লক্ষণ তো বলতেছে না আরকি এখন সামনে যে সংকটগুলো আসছে সেই সংকটগুলো নিরসন করবেন আজকে দেখলাম জাতীয় ঐক্য কি যেন ঐক্যমত্তের যে কমিশন ওরা অঙ্গীকার নামা পাঠিয়েছে রাজনৈতিক দলের কাছে মানে একটা মানে কি বলবো একটা তামাশা চারিদিকে তামাশা চলছে তো ইতিহাস আপনার শেষ মন্তব্যটা শুনি আপনার অবদান কি মনে করেন ইউনুস কি আজ নির্বাচনের সক্ষম হবেন কিনা এখন আসলে করণীয় কি সময় তো আর হাতে বেশি বাকি নাই তো সাংবিধানিকভাবে আপনার কোনো যদি পরামর্শ বা পর্যবেক্ষণ থাকে আমার মনে হয় যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দিয়ে এই সরকার এই সরকারকে দিয়ে সম্ভব না এই সরকার যদি মনে করে যে তারা ওই যেটা দাতা বললেন যে বিশাল স্মার্ট আপনিarashtra উপদেশটাকে যদি দেখেন তিনি যায়া কনস্টেবল এসআই খাইস কি খাইছ কিছো সবাই রে তুই তুই করে তুই তুই তুমি তুই কে তুমি তুই পারমিশন দিস আমার কাছে তুমি তুমি বলবা কনস্টেবলকে সম্মান দেন এইগুলি করে এই বন্যা টনায় সবই তো মানে এদের জীবনে কোনোদিন এক কলম আপনি উপদেশটা যতগুলো আছে আসিফ নজরুল নিয়ে আমরা সমালোচনা করি আসিফ নজরুল তাও বলেছে ভিতরে ভিতরে ডিজিএফআই হোক আর তারপরে সে বলেছে এর বাইরে আমরা দেখান তো যে এই স্টুডেন্ট দুই তিনজন ছিল এর বাইরে কারো জীবনে কোনোদিন একটা কথা লিখেছে এই ফাঁসিবাদ নিয়ে হাসিনার বিরুদ্ধে কথা বলেছে একজনও নাই এগুলো তারা করেছে সো এই টাইপের লোকজন দিয়ে আমার মনে হয় না যে এখানে সম্ভব হবে এই এটা দ্রুত একটা নির্বাচনের দিকে যায় তবে একটা জিনিস বলে রাখি যে যখন যে ধরা পড়েন তখন সে এসে তারপরে হাত পা চাপাচাপি করেন এই হাত পা চাপাচাপি যেদিন চেয়ারটা থাকবে না তারপর থাকবে না চেয়ার থাকা পর্যন্ত যদি কাজ শেষ করে না যাইতে পারেন যেদিন চেয়ার পাশার নিচে থেকে চলে যাবে তারপরের দিন থেকে পাশার চামড়া উঠানো শুরু হবে এখন পর্যন্ত ফেনির ষোলোটা লোক জেলখানায় আছে ভাল লাগে না এখন পর্যন্ত আলম আমি লিস্ট নিলাম ওই দিন জনের উপরে লিস্ট আমি সবগুলো লিস্ট নিয়ে তারপরে আমি ইয়েরও বলছি আমাদের এই স্বামী বাইরেও স্বামীবাই আমার ওই দিন ফোন করছে বলছে ভাই কারা কারা আছে আমি বলছি ভাই আমি আপনারা দিব আমি আমি যে যে জায়গায় আমি দিব দে দেখি কে কি করে এখন পর্যন্ত বিডিওর লোকগুলো জীবনে এই পৃথিবীর ইতিহাস আমার জীবনে আমার আমার নিজের চোখে যত মানুষ দেখেছে ওরে আমার দুর্ভাগ্য যে সামনে থেকে দেখছিলাম দুই দিন আমার জীবনে দেখা যত মানুষ নিজের চোখ দিয়ে ওর মতো জঘন্য মানুষ এই পৃথিবীতে কোনোদিন পয়দা হয়েছে বলে আমার মনে হয় না ফেরানো এত আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে যেটা শেখ হাসিনা করেছিল এই ধরনের মানুষ নিয়ে তারপরে তারা দেশ চালিয়েছে তারপরে কোনোদিন একটা জামিনের আদেশ হবে সেই শুনানির শেষে আদেশটা দিবে বিচারক বললো লাঞ্চের পরে আদেশ দেওয়া হবে তারপরে গেল রবিবার সোমবার এই আট মাসের মধ্যে এখন পর্যন্ত এটা কোনো বিচার ডক্টর ইউনুস বাল ফালান আপনি কি করেন কি আপনি এগুলি দেখেন না চোখে এগুলি না দেখে আপনি দেশ সুন্দর যাবেন এই টাইপের কোন সরকার আমরা দ্রুত সম্ভব আমি আমার আমি ব্যক্তিগত সরাসরি বলি যে অনেকেই আবার বলবেন যে আমি বিএনপি টিএনপি করি ভাই এখনো পর্যন্ত আমাদের দেশের বিরুদ্ধে এই যে জঙ্গি জঙ্গি একটা এই এই কার্ড কিন্তু এখন আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় খেলে যাচ্ছেন আমি মনে করি বিএনপির ক্ষমতায় আসা উচিত এবার এবং আমার বিশ্বাস আমি তারেক রহমানের বিভিন্ন পলিসি টলিসি এগুলোর ব্যাপারে যতটুকু জানি এবং বিএনপি যেটা সত্যি কথা এই যে বললেন যে চাঁদাবাজি প্রতিদিন নিউজ হচ্ছে বিএনপির ছাত্র দলের কোন এক উপজেলার জেলার আরে ভাই সেই ছাত্রদল দল মানে এক গ্রামের এক ওয়ার্ডের এক স্বেচ্ছাসেবক দল দলের এক সেক্রেটারি তারে নিয়েও নিউজ হয় বিএনপি ছাত্র দল নেই কি স্বেচ্ছাসেবক দল নেতা না দেখে মনে হয় যেন কেন্দ্র নেতারা চাদাবাজি করেছে আপনি আশীরছং এই যে এদেরকে যেভাবে কালার করা হচ্ছে যদি আপনি করতে যান কোন মন্ত্রনালয় সুষ্ঠুভাবে চলছে একটা মন্ত্রণালয় দেখেন সবখানেই তো দুর্নীতি হচ্ছে কেন করা হচ্ছে কারণ টার্গেট এনসিপি এবং বিএনপি এই দুইটাকে যে কোনো ভাবে কালার করা হবে সো এগুলো করা হচ্ছে আমার মনে হয় এই পরিস্থিতি যদি তারেক রহমান দেশে আসতো সরকার ক্ষমতায় মনে অবস্থা না যে কোনো কারোর বিরুদ্ধে অভিযোগ আসলে সাথে সাথে তাকে বহিষ্কার করছে তারা যে আওয়ামী লীগের মতো যা মনে চায় তাই করছে কোনো কেউ কিছু বললে কেয়ার করছে এরকম না কিন্তু তারা সাথে সাথে বহিষ্কার করছে হচ্ছে তো ব্যবস্থা নেয়া তো আমার আমি মনে করি যে একটা সরকার আসলে তারেক রমন যদি সরকার প্রধান হয় সেক্ষেত্রে তার দলের উপরে তার সর্বোচ্চ থাকবে যদি মনে সেদিন থেকে মানে দেশ চলবে। আমার দ্রুত করা উচিত আমি মনে করি এই সরকারকে কোনো সুযোগ দেওয়ার আমি আমি নির্বাচন পেছনে আমি এই সরকারকে মনে করি না যে তারা দেশ পিছাই দিয়ে যদি সম্ভব হয় এক বছরে সম্ভব হতো আরো ছয় মাস সময় আছে আপনি সরান আপনি কেন আপনি সরকার পরিচালনা করবেন নতুন করে লোক না দেশে অনেক মানুষ আছে বিজ্ঞ লোকজন আছে অনেক দেশপ্রেমিক মানুষ আছে যাদের শক্তি আছে তারা করবে না করে যদি এইভাবে করতে চায় আমার মনে হয় এটা এটাকে আমি আমার জায়গা থেকে কখনোই সাপোর্ট করি না করব না এইভাবে দেশ চলতে পারে দাদা একটু আগে যে মুখ খারাপ করে কথাবার্তা বললেন না ভাই শরীরের রক্ত গরম হয়ে যায় আসলে এদেরকে নিয়ে কথা বল এই জন্য এতগুলো মানুষ তো চোখে ভাসে এখনো আপনার মনে নাই কোনো আমরা ঘুমাই নাই রাত সেই গভীর রাতে দুইজন দাঁড়িয়ে দাঁড়িয়ে কি হবে কি হচ্ছে কি আরে ভাই মানুষগুলো মারা যাচ্ছে চোখের সামনে যখন এই যে ই করলো লাইট গুলো সব ইন্টারনেট ইন্টারনেট বন্ধ করে যখন আসতে ছবিগুলো আসতে থাকলো ভাই খুব খারাপ এগুলো এখনো মানসিক ভাবে ই দেয় আপনি এরকম একটা দেশের রক্তের বিনিময়ে আসার স্বাধীনতাকে আপনি এইভাবে ধ্বংস করে দিবেন এটা কোন ধরনের সুশীলতা রে ভাই আপনি এসে সাথে সাথে আমরা দেখেছি এগুলো যখন কিছু করার ক্ষমতা থাকবে না আপনাদের তখন কিন্তু হাতে পায়ে ধরে লাভ হবে না তখন কিন্তু সব ন্যাংটা করা হবে সময় থাকতে সাবধান হন দেশটা সঠিক পথে নিয়ে যান দাদা আপনার আপনার সর্বশেষ পর্যবেক্ষণ মতামত পরামর্শ না আমি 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 ইলিয়াসের মতের সাথে একমত যে আমাদের দ্রুত নির্বাচনের দিকে অগ্রসর হওয়া উচিত এবং নির্বাচন শেষ করে আমাদের নিয়ে আসা উচিত দেশে এটা এটা এটাই আমাদের প্রাইমারি লক্ষ্য হওয়া উচিত এবং বিএনপি যেহেতু অঙ্গীকার করছে তারা একটা জাতীয় সরকার করবে আমার বিশ্বাস যে তারা একটা অল ইনক্লুসিভ সবাইকে নিয়ে একটা জাতীয় সরকার করবে এবং সবার কথা মাথায় রেখেই দেশটাকে চালাবে সবাইকে নিয়ে যদি সেটা চালায় গুড নির্বাচনটাকে আরো অনেক সময় আছে কারণ আমি আমি আর একটা কথা সেটা হচ্ছে যে এখনো তেষট্টি পার্সেন্ট মানুষ ঠিক করে কাকে ভোট দেবে তো এই তেষট্টি পার্সেন্ট মানুষের ঠিক করার উপরেই নির্ভর করবে আগামী রাজনীতি কি হবে আগামী রাজনীতি কি নির্বাচিত হবে আহ কোন ফ্রন্ট যদি তৈরি হয় গড়ে ওঠে রাজনৈতিক ভয়েস যদি দেয় তেষট্টি পার্সেন্ট মানুষকে মানুষের সমর্থিত দলগুলোই বা ফ্রন্ট রাজনৈতিক যাবে দেখা হয় সামনের দিনগুলোতে অনেক হয়তো এক আপনি নির্বাচন ইলিয়াস নির্বাচনে যাচ্ছেন আপনি নির্বাচনের কথা বলছেন আমিও নির্বাচন চাই যত দ্রুত সম্ভব নির্বাচন হোক কিন্তু এই যে সক্ষম হবেন কিনা ডক্টর ইউনুস এই সক্ষমতার জন্য যে ছয় মাসে আসলে তিন পয়েন্ট কি করমতা অর্জনের জন্য তো আপনি অক্ষম উপদেষ্টাদের দেওয়া সম্ভব না তাহলে আপনার রিসাবল করতে না হলে নির্বাচন দিয়ে দিতে হবে প্রশাসন তো এখন বিএনপির দখলে আছে তো আমার মনে হয় অসম্ভব কিছু না কি হবে বিএনপি আসবে নাহলে জামাত এনসিপি আসবে দখলে থাকলে তো সেটা নিরপেক্ষ নির্বাচন হলো না ভাই বিএনপি আমি তো সেটাই বললাম যে আপনাকে তো বিএনপির হাতেই দিতে হবে বা জামাতের হাতে দিতে হবে কারণ বিএনপি যদি ক্ষমতায় আসে আসলে আমি আমি ওইটাই ওই কথাটা বোধ ওই সময় শেষ করে দিচ্ছি আমি চাই এবার আসুক জামাত তাদের আরো বলুক এবং আমার মনে হয় বিএনপি যত ভুল করবে ততটা জামাত মুখী হবে মানুষ তো পাঁচ বছর পরে জামাত আসুক এখন যেহেতু হাসিনা যাওয়ার পরপরই আমি আমার ব্যক্তিগত মতামত যদি জিজ্ঞেস করেন আমি মনে করি কোন ইসলামী দলের এখন এই মুহূর্তে ক্ষমতায় আসা ঠিক না যাদের নামের সাথে ইসলাম আছে এবং মনে হয় আমি অত বিশাল ইমান আমার সত্য না তো এই কারণে বললাম এটা আবার নিয়ে অনেকে অনেক কথাবার্তা বলবেন বা বিএনপি আসা উচিত তারেক রহমানকে এই সুযোগটুকু দেওয়া উচিত এখনো খালেদা জিয়া তার মতামত রাখার মতো ওইটুকু সক্ষমতা তার শারীরিক ভাবে আছে আল্লাহ তাকে আরো অনেক সুস্থ করে দিক আমার মনে হয় বেটার হবে এখন বিএনপি যেগুলো দেখা হচ্ছে এত আচ্ছা ভাই একটা জিনিস বলি ধরেন আগে ইজারা নেওয়া হইতো একটা গরুর হাটের মানে আগে নেওয়া হইতো না সেটা কে নিত মানে সেটা কি মানে সাধারণ মানুষ নিত নাকি আওয়ামী লীগের লোকই তো নিত এখন সমস্যাটা হচ্ছে আপনার তো কোনো সরকার নাই কোনো প্রশাসন নাই নিয়ম নাই শৃঙ্খলা নাই বিএনপির তিন গ্রুপ যা ঠেলা ঠেলি করছে এখন হঠাৎ করে আসে চাঁদাবাজি চাঁদাবাজি হয় নাই করে মানে এই যে এই যে ট্রাক আসে ঢাকায় কোনোদিন কি এক দিনের জন্য কি বন্ধ ছিল আপনি বলেন তো এখনো হয় আমি এটার সমর্থনে কথা বলছি না কিন্তু হয়তো হতো পরে কয়েকদিন বন্ধ ছিল ওটাও ওটাও ওটা তো কিছু ছিল না যখন সময় জনগণের হাতেই দেশ ছিল যে কারণে বন্ধ ছিল কিন্তু জনগণের হাতে ছাড়া কোনো সরকার প্রশাসকের হাতে যখন দেশ ছিল কখনো এটা বন্ধ রাহা যায়নি ওইতে মিলিটারি কিছু সময় 11 এর কিছু সময়টাতে ছিল কিছু ভালো সময় ছিল दैट এটা আর কি তো সাধভাবে এই দেশে ছিল বন্ধ হওয়া উচিত যেভাবে এখন হল ধরে দেশটা এত পরিমানে একদম নতুন করে মনে হচ্ছে বিভিন্ন খাতে চাঁদাবাজি শুরু হয়েছে এই পরিস্থিতি হয়নি বিএনপি সাথে সাথে বহিষ্কার করছে কিন্তু আপনি যদি দেখেন যে এ পর্যন্ত কঠোর কোন পদক্ষেপ কি নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে জেলে নিবে জেলে নিবে জেলে নিবে সরকারি পাঠাবে না

আমরা ওটার পক্ষে থাকবো ভাই কেউ আমরা এটার পক্ষে বিপক্ষে যাব না তবু আমরা পুলিশের পাশে থাকবো করেন না সমস্যা কি চাঁদাবাজি কে সমর্থন করে মানে যদি বিচার না করেন তাহলে তো এরকম চলতেই থাকবে চাঁদাবাজি বা অরাজকতা নিয়ন্ত্রণে আমরা সরকারের কোনো কঠোর কোনো পদক্ষেপ দেখি নাই সেনাবাহিনীর কোনো পদক্ষেপ দেখি নাই তো সব মিলাই মনে হচ্ছে যেন মানে একটা সংঘবদ্ধ গ্রুপ পরিকল্পিতভাবে ভাবে আরো খারাপের দিকে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করছে আমরা পর্যবেক্ষণে রাখছি জানাবেন হোসেন দুজনকে অসংখ্য ধন্যবাদ আমরা নিশ্চয়ই নিকট সময়ে আমাদের আসলে গ্যাপটা বেশি পড়ে যাচ্ছে আমার মনে হয় যে আমরা আর একটু শর্ট ইয়ে মাসে অন্তত একবার হলেও বসা উচিত শারীরিক আলোচনার জন্য আপনাদের দুজন কষন ধন্যবাদ আলা দশ দর্শক যেটা অনুষ্ঠান শুনলেন আলোচনা মর্মার্থ উপলব্ধি করতে সক্ষম হবেন নির্বাচনের ছাড়া বিকল্প নির্বাচনের দিকে যেতে হবে কারণ ডক্টর ইউনুসের এক বছরের পারফরমেন্স ডক্টর ইউনুস সরকারের এক বছরের পারফরমেন্স আমরা সন্তুষ্ট নই দেশের মানুষও সন্তুষ্ট নয় ইকোনমিক যে একটা খাত অর্থনীতির জায়গাটা এবং ভারতের সাথে মোকাবেলার যে জায়গা কিছু আন্দোলন দমন সবকিছু মিলিয়ে প্রাথমিক যে স্ট্যাবিলিটি সেটি তৈরিতে ডক্টর ইউনুসের অনন্য ভূমিকা অর্থনীতি এবং স্ট্যাবিলিটির আনার ক্ষেত্রে কিন্তু সার্বিকভাবে ভাবে ফ্যাসিবাদের দোষরা সব জায়গায় বহাল আমরা কোনো কঠোর কোনো পদক্ষেপ দেখছি না আমরা মোটিভেশনাল স্পিচ শুনছি নানা রকমের জ্ঞানের কথা শুনছি এগুলো আসলে কতটুকু নির্বাচনের পক্ষে হবে প্রশ্ন তো যে এর মধ্যে যদি কার্যকর পদক্ষেপ নেওয়া যায় বিএনপি জামাত এনসিপি আমার মনে হচ্ছে সবাই মিলে একটি ঐক্যের প্ল্যাটফর্মে এসে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য কি কি করণীয় কোথায় কোথায় হাত দিতে হবে